আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? VFS গ্লোবালের একটা আপডেট নিয়ে প্রচুর পরিমাণ কমেন্টস এবং নক দিয়েছেন। আসলে আমি এই বিষয় নিয়ে ভিডিও বানাইতে চাইছিলাম না, এত পরিমাণ ব্যস্ত নিজের পার্সোনাল কাজে অনেক ব্যস্ত এবং বিভিন্ন পারিবারিক কাজে ব্যস্ত ছিলাম, ভিডিও বানাতে পারিনি। আজকে তো VFS গ্লোবালের সেই আপডেটটা নিয়ে আজকে আপনাদের সম্মুখে বিস্তারিত আলোচনা করব। অনেকে অনেক রিকোয়েস্ট করার ফলে আজকে ভিডিওটা বানাচ্ছি যে LN এবং LQ যে নুলস্থার ব্যাপারটা, সে ব্যাপারে একদম কমপ্লিটলি সুন্দরভাবে বাংলা নিয়মে আপনাদেরকে বুঝিয়ে দিব যে আসলে জিনিসটা কি এবং সেই আপডেটটা কি ছিল এবং আপনাদের কি উপকারে আসবে। VFS global কি আসলেই অ্যাপয়েন্টমেন্ট চালু করতে যাচ্ছে এবং LN এবং LQ এই কোডটা কোথায় থাকে, আপনারা কোথায় পাবেন এবং কিভাবে বুঝবেন যে আপনারা কি ধরনের নুল্লস্তা, সে বিষয়ে আজকে খোলাসা করবো আপনাদের সম্মুখে। তো সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই শেয়ার করে দেবেন যেন আপনার অন্য ভাই উপকৃত হয়। তো আসেন, VFS global যে আপডেটটা ছিল সেটা আমার এই মোবাইলে আমি ডিসপ্লে করে নিয়েছি, সেটা পড়বো এবং আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। আমার প্রত্যেকটা ভিডিওই তথ্যবহুল হয়, স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দিই। যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তো আসেন আমরা ভিডিও শুরু করি। তো প্রথমেই VFS global আপডেটটা যে LN এবং LQ যে নুলস্তার যে আপডেটটা ছিল সেটা লেখাটা ছিল এরকম যে please note the embassy of Italy is receiving application for highly qualified work visa blue card with the proper nulla osta LN code. এখানে বোঝাচ্ছে যে যাদের LN code থাকবে তারা হাইলি কোয়ালিফাইড হবে, মানে অনার্স মাস্টার্স পাস করে যে কোনো একটা কাজে 4-5 বছরের অভিজ্ঞতা থাকবে এবং যে প্রতিষ্ঠানে আপনি অভিজ্ঞতা অর্জন করেছেন সেই প্রতিষ্ঠান থেকে একটা experience certificate, authentic experience certificate থাকবে, সেটা আপনি এই ফাইলের সাথে অবশ্যই আপনি সাবমিট করবেন। সেটা হলে LN নুলস্তা এবং LN code. এখন আসেন যে আপনি LN code বা LQ যে কোড সেটা কোথায় পাবেন, মানে এটা আপনি কিভাবে বুঝবেন যে আপনারটা কী নুলস্তা। তো প্রথমে আসেন আপনাদের নুলস্তা কয় প্রকার সেটা আজকে বুঝতে হবে। আপনার নুলস্তা হচ্ছে গিয়ে প্রথমে দেখবেন যে এগ্রিকালচার স্পন্সর ডোমেস্টিক। তো এগ্রিকালচার আবার দুই ধরনের নুলস্তা হয়, একটা হচ্ছে যে আপনার কলদিরিতে নুলস্তা, আর একটা যে প্রাইভেট ফার্মের এগ্রিকালচার আছে, এগ্রিকালচার ফার্ম, ওই নুলস্তা। তো আপনারা যে প্রাইভেট ফার্মের নুলস্তাগুলো ওগুলো 2 পেজের হয় আর 3 পেজের হয়, আর এই যে কলদিরিতে নুলস্তা 1 পেজের হয় এবং স্পন্সর নুলস্তা 2 পেজের হয় আর ডোমেস্টিকও 2 পেজের হয়। তো আপনারা দেখবেন যে প্রত্যেকটা নুলস্তার প্রথম পেজে দেখবেন লেখা থাকে প্রোটো এন লেখা থাকে। প্রোটো এন মানে প্রোটোকল নম্বর, প্রোটো মানে প্রোটোকল, এন এ নম্বর, প্রোটোকলের সংক্ষিপ্ত রূপ প্রোটো এন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, যদিও এটা দেখা যাবে না, হ্যাঁ এই যে প্রথম যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এটা উল্টা দেখাচ্ছে হয়তো বা আইফোনের ভিডিও সেজন্য হয়তো বা উল্টা দেখা যায়। হোক আপনারা বুঝে নেবেন, আপনাদের যদি না বুঝেন কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো, ঠিক আছে।
তো প্রোটো এন মানে প্রোটোকল নাম্বার। তারপরে থাকবে আপনাদের এই P-A বা V, মানে AV মানে এই যে পি এর পরে যে নাম্বারটা থাকবে সেটা হবে আপনার যদি নাপোলি শহরে থাকেন, নাপোলি শহরে নুলস্তা হয় তাহলে হবে NA, মানে নাপোলির দুই অক্ষর হবে। আর এটা হচ্ছে গিয়ে অন্য শহরের নুলস্তার জন্য AV আছে। তারপর আসেন কোড নাম্বারটা LQ বা LN। তো 90% নুলস্তায় বাংলাদেশের LQ code, এই যে হাই কোয়ালিফাইড যে নুলস্তাগুলা সেগুলা খুবই কম বাংলাদেশের ক্ষেত্রে। বাংলাদেশের এক্সপিরিয়েন্স ফুল লোক এবং আমার বেশিরভাগই লেবার ভিসা হয়েছে। লেবার ভিসা হচ্ছে নর্মাল ভিসা, যে বিষয়ে সবাই আবেদন করতে পারবে এবং তাদের হাইলি কোয়ালিফাইড কোনো সার্টিফিকেট লাগে না। বর্তমানে একটা নিয়ম করছে, সাধারণ যারা এগ্রিকালচার বিষয়ে যায় তারা উপজেলা এগ্রিকালচার অফিস থেকে শুধু একটা এগ্রিকালচার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নিয়ে নেয়। আর যারা স্পন্সর বা ডোমেস্টিক বিষয়ে যায় তাদের হোটেল মোটেল বা কনস্ট্রাকশন কাজের একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কোনো কোম্পানি থেকে তারা নিয়ে নেয়, এভাবেই তারা জমা দেয়। তো এটা নর্মাল। যারা আমরা LQ যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে গিয়ে আপনারা কোথায় পাবেন সেটা তো আমি বুঝাই দিলাম যে LN এবং LQ যে কোনো নুলস্তার প্রথম পেজে প্রোটোকল নাম্বারের যে প্রোটোকল নাম্বারটা আছে তার আগে আপনি LN বা LQ দেখতে পাবেন। তো LN জিনিসটা কি সেটা তো আমি বুঝাইলাম যে এটা হাই কোয়ালিফাইডের জন্য, এটা আপনাদের জন্য না। আর এ নিয়ে আপনারা চিন্তা করে মাথা ব্যথার কোনো কারণ নেই, কোনো সমস্যা নেই, মাথা ব্যথা করতে হবে না। আপনাদের যে নুলস্তা সেটা হচ্ছে LQ, 90% নুলস্তায় এটা বিলং করে। সেটা তো আমি বললামই যে LQ হচ্ছে গিয়ে আপনাদের সাধারণ নুলস্তা, যেটা সবাই 90% মানুষই এই নুলস্তাটা বিলং করে, মানে পেয়েছে। তো তারপরে আসেন তারা তারপরে কি লিখলো সেটা আপনাদের স্টেপ বাই স্টেপ করে বুঝাই দিচ্ছি, আর না বুঝলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে দেব। তারপর লাগছে applicant are remind that if they do not hold the appropriate LN nulla osta they can apply for the type visa. এখানে বলছে যে এই নুলস্তা এটা হোল্ড হবে না এবং যদি অ্যাপ্রোপ্রিয়েট ডকুমেন্ট দিতে পারেন এবং সত্যিকার যদি LN নুলস্তা হয়, মানে হাইলি কোয়ালিফাইড ওয়ার্কার হয়, এগুলো অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট পাবেন এবং ভিসা পাওয়ার চান্স অনেক বেশি। এই লেখা দিয়ে সেটাই বোঝাতে চেয়েছে। তারপর লিখছে please do not counterfeit the code of nulla osta from LQ into LN, মানে আপনারা এটা LQ থেকে LN এ পরিবর্তন করবেন না। This could cause refuse of work visa. যদি এই ধরনের কোনো কিছু করেন, অনেক এটা কি বোঝাতে চাইছে যে অনেকেই আপনি LN LQ তো আমরা বুঝি না, তো এটা করবো কীভাবে? আসলে ওরা মনে করছে আমরা অনেক কিছুই বুঝি, সেজন্য মানে সবাই বুঝে না যে তা না, অনেকেই বুঝে, হয়তো বেশিরভাগ মানুষই বুঝে না যে LN বা LQ কী। যারা বুঝে তারা ফ্রডলিভাবে ইমেল করার সময় LQ এর জায়গায় LN দিয়ে, মানে দ্রুত ভিসা পাওয়ার জন্য বা দ্রুত সিরিয়ালটা পাওয়ার জন্য, অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য হয়তো এই প্রতারণার আশ্রয় নিতে পারে। সেজন্য তারা আগেই বলছে যারা এই ফ্রডলি করবে তাদের ওয়ার্ক ভিসাটা রিফিউজ করবে, সহজ ব্যাপার। তারপর আসে কি লিখছে, with reference to the embassy of Italy coming 16 October, 16 অক্টোবরের 2024-এর একটা ইতালি এম্বাসির যে ওয়েবসাইট আছে বাংলাদেশ, আপনারা গুগলে সার্চ করে দেখতে পাবেন। ওয়েবসাইটে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে, এই যে লিঙ্কটাও এখানে দেওয়া আছে, আমি যদি আপনারা দেখতে সমস্যা না হয়, এই যে এই লিঙ্কটা আপনারা নীল লাল যে এটা দেখে নেবেন আপনারা, এই যে এটা দেখে নেবেন নিজের দায়িত্বে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আমরা তো আসলে ভাত খাওয়াইয়া হাত দিয়ে খাওয়াই দিলে আপনারা খাই, কিন্তু নিজে হাত দিয়ে খাওয়ার চেষ্টা করি না, ঠিক আছে। সবাই বসে থাকেন যে ভিডিও কখন বানাবে, কখন দেখবো, কখন বুঝবো, what is this. অনেকেই এই ব্যাপারে অনেক ভিডিও বানিয়েছে, আমি ইতিপূর্বে দেখেছি, কিন্তু আমি আসলে অনেক রিকোয়েস্টের পরে এই ভিডিওটা বানাতে যাচ্ছি। তারপর আসেন পরে কি বলেছে, তারা পরে বলেছে would like to confirm that holders of standard work visa nulla osta LQ code have to wait for verification, ঠিক আছে। বলছে যাদের এই যে স্ট্যান্ডার্ড যে LQ কোডটা রয়েছে যাদের নুল্লস্তায়, মানে LQ নুল্লস্তা বলতে 90% বাংলাদেশে LQ নুল্লস্তা, আপনার আমার সবারই, ঠিক আছে। তারা ওয়েট ফর ভেরিফিকেশন, মানে এই নুলস্তাগুলা মেলানি সরকার ভেরিফিকেশনের জন্য হোল্ড করেছে, মানে ক্যান্সেল করে দেয় না, রিফিউজও করে দেন, আপনারা ভুল বুঝবেন না, জাস্ট হোল্ড করেছে। এগুলা যদি এগুলো ভেরিফিকেশন করার পরে আবার সিরিয়াল এম্বাসিতে থেকে অ্যাপয়েন্টমেন্ট দিবে, এবার যদি মালিক সঠিক হয়, মালিকের কাগজ সব ঠিক থাকে এবং ভিসা আপনারা পাবেন, টেনশন নেবেন না। তারপর বলছি কি, their nulla osta by the provincial police immigration office of Italy. আমি ইতিপূর্বে কয়েকটা ভিডিও বানিয়েছি যে আপনারা ভিসা কীভাবে তাড়াতাড়ি পাবেন। এই যেটা বারবার বলে আসতেছি যে আপনারা প্রভিন্সিয়াল পুলিশ ইমিগ্রেশন অফিস, যেটা ইতালিতে প্রত্যেকটা প্রেফেত্তুরা যেটাকে বলে, সেখান থেকে ভেরিফাই হবে। যদি আপনার মালিক নিয়ে সেখানে যদি যোগাযোগ করেন, মালিকের ডকুমেন্ট সহ আপনার নুলস্তা সহ, তাহলে আপনার ভিসা পাওয়ার দ্রুততা এবং বাড়বে। আর ওই মালিকই প্রেফেত্তুরায় যাবে যে মালিক সঠিক আছে। যদি আমি দুর্বল থাকি তাহলে সে থানায় যেতে চাইবে না, তারা গড়িমসি করবে, সে মনে করবে যে আমি গেলে তো ভিসা পাবো না, উল্টো আমাকে গ্রেপ্তারও করতে পারে, সেই ভয়ে সে নাও যেতে পারে। তো এটাও এক ধরনের আচ্ছা ভিসা না পাওয়ার আপনি মানে মালিকের দুর্বলতার সুযোগ আপনি বলে দেখতে পারেন। এদের কাদেরকে বলতেছি, যারা বাংলাদেশ থেকে কন্ট্যাক্ট দিয়েছেন, অবশ্যই ইতালিতে এক বাঙালি থাকে, বাঙালিকে সে বাঙালি কী করছে আবার ইতালিয়ান ধরে আবেদন করেছে আপনার জন্য। সে মালিকের কী কাগজপত্র আছে সেটা তো আপনি আসলে 80% মানুষই কাগজপত্র সম্বন্ধে বুঝে না, জানে না, সে শুধু শুধু আবেদন করার জন্য রেফার করেছে তাকে। তারপর কি বলছে, they will be notify by VFS Global as soon as their nulla osta receive confirmation order to submit their visa application. এই যে মানে এই যে প্রেফেত্তুরা থেকে বাংলাদেশে অবস্থিত এম্বাসিকে তারা নোটিফাই করবে, জানাবে যে মালিক সঠিক, নুল্লা অস্তা সঠিক। তখন আপনি কী করবে, এম্বাসি থেকে ভিএফএস গ্লোবালকে জানাবে। ভিএফএস গ্লোবাল ইমেলের মাধ্যমে হোক, আপনার মোবাইলের মেসেজের মাধ্যমে হোক, আপনাকে জানিয়ে দেবে যে আপনার পাসপোর্টটা নিয়ে আসেন, আপনার ভিসা লাগাই দিয়ে। তো আমি ইতিপূর্বে দেখেছি যে এই রিটার্ন পাসপোর্ট নেওয়ার পরে তারা যখন জমা নিয়েছে, জমা দেওয়ার 10 থেকে 15 দিনের মধ্যেই ভিসা হয়ে গেছে। আর রিটার্ন পাসপোর্ট দেওয়ার পরে যদি আপনাকে মেল দিয়ে বা ইয়ে দিয়ে আবার ডাকে, মনে করবো আপনার ভিসা 100% কনফার্ম। তো সবাই ভালো থাকবেন, আশা করি এই ভিডিওর অপেক্ষায় ছিলেন। আর আপনারা তো বুঝলেনই যে LQ LN কোডটা কোথায় থাকে, নুলস্তার প্রথম পেজে থাকে। আর এই যে আপডেটটা, এটা কোনো অ্যাপয়েন্টমেন্টের আপডেট না। আর অ্যাপয়েন্টমেন্ট কবে চালু হবে সে বিষয়ে আমি সামনে ভিডিও বানাবো এবং ইতিপূর্বে বানিয়েছি। আশা করা যায় ডিসেম্বরের শেষের দিক অথবা জানুয়ারির প্রথম দিকে শুরু হলে হতেও পারে, এখন শিওর না। যতক্ষণে ওরা আপডেট না দেবে vfs global তাদের ওয়েবসাইট বা ইতালি এম্বাসি যতক্ষণে ভিএফএস গ্লোবালকে না বলবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, তারা কোনোভাবেই নিতে পারবে না। আপনারা সবাই প্রতারণা থেকে দূরে থাকবেন এবং সাবধান থাকবেন, কারও কোনো ফাঁদে পা দেবেন না। আসসালামু আলাইকুম।